1803 সালের ঘটনা। জাপানের উপকূলে ভেসে এলো এক অদ্ভুত নৌকা, যে নৌকার মতো কিছু জাপানের মানুষ আগে কখনো দেখেনি। আর সেই নৌকার ভেতরে ছিল এক রহস্যময়ী নারী। তার ভাষা অজানা, তার পরিচয়ও অজানা। সে কোথা থেকে এসেছে কেউ জানে না। তখনকার জাপান ছিল একেবারে বন্ধ দরজার দেশ। কোনো বিদেশি তাদের উপকূলে আসতে পারত না। আর জাপানি কেউ যদি দেশ ছেড়ে যেত, ফেরার পথে তার মৃত্যুই ছিল অপেক্ষায়। অথচ সেই 1803 সালে দেশ যখন সম্পূর্ণ বন্ধ, সেই রহস্যময়ী নারী, সেই অদ্ভুত নৌকা এখনও গবেষকদের কাছে এক অপার রহস্য। উৎসুরো বুন, ফাঁপা নৌকা নাকি ভিনগ্রহের যান? 1803 সালের ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে জাপানের উপকূলের এক গ্রামের জেলেরা সমুদ্রে বেরিয়েছিল। হঠাৎই তারা দেখতে পেল এক অদ্ভুত নৌকা ভাসছে। নৌকাটা ছোট, দেখতে অনেকটা আধুনিক দিনের UFO-র মতো। ওপরটা কাঠের, জানালায় কাঁচ বসানো, আর নিচটা ছিল ধাতব। মোট দৈর্ঘ্য 18 ফুট, উচ্চতা 11 ফুটের মতো। গ্রামের লোকেরা নৌকাটা টেনে এনে উপকূলে রাখে। ভেতরটা খুলতেই দেখা গেল সেই দিনের সবচেয়ে বড় বিস্ময়, এক অচেনা নারী। তার গায়ের রং ফর্সা, লালচে চুল, চুলের ডগা একেবারে সাদা। অনেকেই বলেছে যেন চুলে পশম বাঁধা। তার ভাষা কারো বোধগম্য হয়নি। সে কাউকে বুঝতে পারছিল না, কেউ তাকে বুঝতে পারছিল না। কিন্তু সবচেয়ে বেশি অদ্ভুত ছিল তার হাতে থাকা 2 ফুট লম্বা একটা বাক্স। সে সেই বাক্সটা কিছুতেই ছাড়েনি। গ্রামের একজন প্রবীণ বললেন, অনেক বছর আগে নাকি এমনই এক ঘটনা ঘটেছিল। তার ধারণা এই নারী কোনো রাজপরিবারের সদস্য, প্রেমের অপরাধে দেশ ছাড়া। বাক্সের ভেতরে আছে তার প্রেমিকের কাটা মাথা। এই কথায় সবাই ভয় পেয়ে যায়। সরকার জানলে বিপদ হতে পারে ভেবে তারা সেই মহিলাকে আবার সেই নৌকায় তুলে সমুদ্রে ভাসিয়ে দেয়। এই ঘটনার নাম উৎসুরো বুন, অর্থাৎ ফাঁপা নৌকা। এই ঘটনা কি সত্যি নাকি গল্প? 1815 থেকে 1844 সালের মধ্যে জাপানের অনেক বই আর ইতিহাসে এই ঘটনার উল্লেখ আছে। অনেকে বলে এটা নাকি সেই সময়কার ইউরোপীয়দের থেকে আসা গল্প বা সংস্কৃতির অংশ। এমনকি কারো কারো মতে সেই নারীর সাজসজ্জা অনেকটা রাশিয়ান রমণীদের মতো ছিল। তাদের পোশাক, তাদের চুলের ধাঁচ, এসবই সেই সময়ের ইউরোপ বা রাশিয়ার মতোই মিলে যায়। ভেতরের অদ্ভুত চিহ্নগুলো নাকি রাশিয়ান ভাষা হতে পারে। আবার কেউ বলছে তা কোনো ভাষাই না।
অনেকে বলে এটা আদেও নতুন কিছু না, সপ্তম শতকের কোনো বংশের গল্পের সঙ্গে এটা হুবহু মিলে যায়। এক রাজকন্যা নাকি একদিন ফাঁপা নৌকায় এসে ভেসেছিল। আর একটা থিওরি, UFO। এই নৌকা দেখতে যেভাবে গোল ছিল, অনেকেই বলে এটা আসলে ছিল ভিন্ন গ্রহের যান। ভেতরের অদ্ভুত চিহ্নগুলোও ছিল ভিন্ন গ্রহের ভাষা। তখন পৃথিবীতে এমন নৌকা বা যান দেখা যেত না, আর UFO-র মতো ডিজাইন তখন কারও চিন্তায় ছিল না। অনেকে বলছে 1803 সালে জাপানে প্রথমবার এলিয়েন এসেছিল। তাদের ভাষা অচেনা, গায়ের রং অদ্ভুত, আর সেই রহস্যময় বাক্স, কেউ জানে না ওতে কী ছিল। এই ঘটনা কি আসলেই প্রেমিকের কাটা মাথা নিয়ে দেশছাড়া নারীর কাহিনী, নাকি 1803 সালে পৃথিবীতে প্রথমবার ভিনগ্রহের মানুষ এসেছিল? আপনার কি মতামত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব দিন। আরও অদ্ভুত রহস্যময় গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। Utsuro বুন এখনও এক অপার রহস্য।